হ্যালো বন্ধুরা, আমি আজকে ইলিশ মাছ রান্না করব আলু বেগুন দিয়ে পাতলা ঝোল। তো মাছটা কেমন করে রান্না করি দেখো। এই যে আলু আর বেগুন এরকম সাইজ করে কেটে নিয়েছি। তারপর মাছটা ভেজে সেই মাছ ভাজার তেলেই আমি জিরে ফোড়ন দিয়ে দিব, দিয়ে আলু বেগুনটা আমি ঢেলে দিব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি মশলা ঢেলে দিব, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে ঝোল দিয়ে দিব এবং মাছগুলো দিয়ে দিব। তো এইভাবেই আমি রান্না করেছি। তো রান্নাটা সম্পূর্ণ দেখো, খুব ভালো লাগবে। ইলিশ দিয়ে আলু বেগুনের পাতলা ঝোল খুব টেস্টি হয়েছে। দেখো এবার রান্নাটা। এই হচ্ছে আমার আলু আর বেগুন দিয়ে পাতলা ঝোল ইলিশের। তো রান্নাটা দেখো কেমন হয়েছে, খেতেও খুব সুস্বাদু হয়েছে। তো এইভাবে রান্না করে খেয়েও তোমরা খুব ভালো লাগবে।